مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَعَلَى آلِهِ وَأَصْحَابِهِ وَسَلَّمَ تَسْلِيمًا كَثِيرًا.
মুহাম্মদ একটি প্রতীকী নাম, যার অর্থ হল চিরপ্রশংসিত। এই একটিমাত্র নামের মাঝে তার সকল পরিচয় ফুটে ওঠে। কারণ সর্বকালের সবার কাছে প্রশংসিত হতে হলে উন্নত নীতিনৈতিকতা, উত্তম চারিত্রিক গুণাবলী, উন্নত মানবিক মূল্যবোধ, অসীম সাহসিকতা, অনিঃশেষ দয়া এবং ইহকালীন ও পরকালীন সংকট মোকাবেলায় অনুসারীদের যুগান্তকারী দিক নির্দেশ প্রদানের অসামান্য যোগ্যতার প্রয়োজন হয়। তবেই একজন মানুষ সকল যুগের সবার কাছে স্মরণীয়, বরণীয় ও প্রশংসিত হতে পারে। তার আরেকটি নাম হল আহমাদ। এই নামটিও একটি প্রতীকী নাম, যার অর্থ অত্যধিক প্রশংসিত। আহমাদ ও মুহাম্মদ একই ধাতুমূল থেকে উচ্চারিত দুটি শব্দ। তার প্রশংসা ও গ্রহণযোগ্যতাকে সর্বজনীনতা ও সর্বকালীনতা দেওয়ার জন্যই এই নামের উদ্ভব হয়েছে। ঈসা আলাইহিস সালাম তার এই গুণবাচক নামটি উল্লেখ করে স্বজাতির উদ্দেশ্যে বলেছিলেন, শীঘ্রই আহমাদ নামের একজন নবী আসবেন, তিনি মানুষকে সত্যের পথে আহ্বান করবেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকটি গুণবাচক নাম রয়েছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আল আকিব, আল হাসির, আল মাহি ও আল খালিল ইত্যাদি। আল আকিব বলতে সাধারণত সূত্রের শেষ অঙ্ক, অনুষ্ঠানের শেষ পর্ব এবং বংশীয় বা অন্য কোনো ধারার সর্বশেষ ব্যক্তিকে বোঝানো হয়। তিনি যেহেতু সকল নবীর পরে আগমন করেছেন এবং তার আগমনের মাধ্যমে নাবুয়াতি ধারার সুসমাপ্তি ঘটেছে, তাই তাকে আল আকিব বলা হয়। আল হাসির বলতে সাধারণত ওই ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় যাকে কেন্দ্র করে কোনো সম্মেলন বা অভ্যুত্থানের সূচনা হয়। যেহেতু হাসরের ময়দানে তিনিই প্রথমে উত্থিত হবেন এবং অন্যদের তারপরে উত্থিত করা হবে, সেহেতু তাকে আল হাসির বলা হয়। আল মাহি নামের অর্থ হচ্ছে নিশ্চিহ্নকারী। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণের মাধ্যমে মহান আল্লাহ সকল প্রকার অবিশ্বাসকে দূরীভূত করেছেন, সেহেতু তাকে এই নামে স্মরণ করা হয়ে থাকে। আর আল খালিল নামের অর্থ হচ্ছে অন্তরঙ্গ বন্ধু ও একান্ত প্রিয়ভাজন। আরেকটু ব্যাখ্যা করে বললে, যাকে হৃদয়ের সবটুকু দিয়ে ভালোবাসলেও আশা মেটে না এবং যাকে সর্বান্তকরণে বিশ্বাস করলেও এর শেষ পেয়েছি বলে মনে হয় না, সেই হল খলিল বা অন্তরঙ্গ বন্ধু। সুতরাং বোঝাই যাচ্ছে, স্বয়ং আল্লাহ যাকে মানব বন্ধু হিসেবে গ্রহণ করেছেন তিনি অবশ্যই সর্বদিক থেকে প্রশংসিত হবেন, মানুষের আশ্রয়স্থল হবেন, করুণার আধার হবেন, দুস্থের সহায় হবেন, বৃদ্ধের হাতের লাঠি হবেন, অন্ধের চোখের আলো হবেন এবং সকল বিষয়ে ও জীবনের সকল পর্যায়ে ঐশী সাহায্যপ্রাপ্ত হবেন।
বাস্তবেও তাই হয়েছে। নবুওয়াতের ছোঁয়া তার এই উন্নত ব্যক্তিত্ব, ধর্মীয় ও মানবিক মূল্যবোধ এবং সৃষ্টির সেবা ও কল্যাণকামিতার অনন্য সাধারণ গুণাবলীকে পূর্ণতা দান করেছে। তিনি জনবিচ্ছিন্ন ও নিরবচ্ছিন্ন সাধক থেকে চালকের আসনে উন্নীত হয়েছেন। অনুসারী থেকে পথপ্রদর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। মহান আল্লাহর রহমতে নিজেকে বিশ্ববাসীর জন্য করুণার আধার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং এজন্য সর্বদা মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকেছেন। সুতরাং যতদিন আকাশের তারাগুলো দ্যুতি ছড়াবে, যতদিন প্রভাতের মৃদু বাতাস বয়ে যাবে, যতদিন পাখপাখালির কলকাকলিতে মুখরিত থাকবে পৃথিবী, ততদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন এবং সাহাবীদের ওপর অবিরাম শান্তি বর্ষিত হোক।
مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَعَلَى آلِهِ وَأَصْحَابِهِ وَسَلَّمَ تَسْلِيمًا كَثِيرًا.